মাত্র পাঁচ বছর বয়সে গণিতের সমাধান করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল রিফাত কবির। যোগ বিয়োগ গুণ ভাগের দ্রুত সমাধান করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলে এলাকায় প্রশংসিত পাঁচ বছরের রিফাত কবির। পাঁচ বছর বয়সে এসেও যে নিজের নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারছে না, সেই রিফাত কবির অঙ্কের খেলায় বাজিমাত করেছে। রিফাতের নাম তেমনভাবে জানতেন না প্রতিবেশীরাও, তবে এবার সমগ্র ব্লক জুড়ে ছড়িয়েছে পাঁচ বছরের শিশু রিফাতের গল্প। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর শিশুপল্লীর বাসিন্দা হুমায়ুন কবির একজন বন বিভাগের আধিকারিক। কর্মক্ষেত্রে হাওড়া জেলায় থাকেন। স্ত্রী শামীমা আক্তার সংসারের কাজ নিয়েই সারাদিন ব্যস্ত। তাই একমাত্র সন্তান রিফাত কবিরের আবদারে একটি স্মার্টফোন দেওয়া হয়েছে তাকে। আর সেই ফোনের ইউটিউব দেখেই বাড়ে অঙ্কের প্রতি টান। ছোট থেকে বড় প্রায় সমস্ত যোগ বিয়োগ গুণ ভাগ এখন তার রপ্ত। শুধু তাই নয়, দেশ বিদেশ সারা দুনিয়ার মানচিত্র তার মুখস্থ। এই মেধার জেরেই নিজের নাম করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তালিকায়। খুদের এই সাফল্যে খুশি তার মা বাবা, আত্মীয় স্বজন থেকে মুর্শিদাবাদবাসী সকলেই।
অ্যাকচুয়ালি মানে অনলাইন প্ল্যাটফর্মে আমরা জানতে পারলাম যে এরকম ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে মানে এক্সেপশনাল যে মানে মেধা, তার জন্য ওরা স্বীকৃতি দেয় আর কি। তো সেই হিসাবে ওর কিছু ট্যালেন্টেড ছিল যেটা আমরা দেখি আর কি, তারপরে সেটা আমরা ওই পাঠাই আর কি ওখানে। ম্যাথ বিষয় অ্যাকচুয়ালি আমরা ও যা কিছু শিখেছে ও কিন্তু ইনস্টিংক্ট, মানে নিজে নিজে শিখেছে, আমরা সেভাবে কিছু শেখাইনি। ধরুন মানে মোবাইল দেখে, মোবাইলে কিন্তু ইউটিউব দেখে, ইউটিউবে ও এই ম্যাথ রিলেটেডই ভিডিও এসবই দেখে, বিভিন্ন শেপ, কালার, আগের সংখ্যা পরের সংখ্যা, নামতা এগুলোই দেখে। দিয়ে নিজে নিজেই স্কুলে তো ওর ওই কুড়ি তিরিশ পর্যন্ত আগে পরে করা হয়েছে। হঠাৎ করে আমাকে বলছে, আব্বু তুমি বলো তো আমাকে এক লাখের আগে বলো কত, ওই বলছে বলো তুমি কত, বলে দিচ্ছে। মানে এরকম যে ও নিজে নিজে পারবে ভাবতে পারিনি আর কি। তখন ভাবলাম যে না, এটা পাঠানো দরকার। তারপরে আমরা পাঠাই, তারপরে ওরা সিলেক্ট করে আর কি।
পেশার তাগিদে আপনি বাইরে থাকছেন, বাচ্চার পড়াশোনার দেখভালটা কে করে?
হ্যাঁ, পড়াশোনা দেখভাল মানে নাইনটি পার্সেন্টই ওর মা করে, তারপর আমি যতটুকু সময় পাই আর কি ততটুকু সময় দিই বাচ্চাকে।
এখনো পর্যন্ত যেটা শিখেছে কোনো প্রশিক্ষণ ছাড়াই নিজে নিজে।
ম্যাক্সিমামটাই বলবো না টোটালটা হান্ড্রেড পার্সেন্টই, তবে ম্যাক্সিমামটাই প্রশিক্ষণ ছাড়াই শিখেছে।
ছেলের বয়স
পাঁচ বছর।
কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে তো। অ্যাকচুয়ালি ও তো নিজেই জানে না যে ও কি হয়েছে, বাবা মা হিসাবে তো খুবই গর্বিত আমরা, তাই না?
হ্যাঁ, সেটাই, মানে এইরকম একটা বয়সে একটা এক্সেপশনাল জিনিস তো।
খুবই ভালো লাগছে। ও যে এরকম অ্যাচিভমেন্ট করতে পারবে ভাবতেই পারিনি। ওরা যে সিলেক্ট করবে, কিছু ভিডিও পাঠিয়েছিলাম, তারপরে ওরা সিলেক্ট করে, খুবই ভালো লাগছে।
কিসের ভিডিও পাঠিয়েছে?
ম্যাথ রিলেটেড, পুরোটাই ম্যাথ রিলেটেড, তার সঙ্গে কিছু ফ্ল্যাগ বা কান্ট্রি চিহ্নিতকরণ এগুলোই পাঠিয়েছিলাম।
এই বছর পাঁচেক বয়স থেকেই অঙ্কের প্রতি এত চাহিদা, ভবিষ্যতের কি ইচ্ছে রয়েছে ছেলেদের মানসিকতা কোনটা?
ভবিষ্যতে তো অনেক বড় ইচ্ছে আছে, যদি ও এই ইন্টারেস্ট ওর থেকে যায় তাহলে ভবিষ্যতে ও যেটা চাইবে সেটাই হবে, সেটাই করবো। ইচ্ছে তো অনেক বড়, এখন দেখা যাক সামনে কি হয়।
কি অ্যাচিভমেন্ট হয়েছে এই বছর পাঁচেক বয়সে যদি একটু বলুন।
অ্যাচিভমেন্ট বলতে ওর অ্যাকচুয়ালি ম্যাথটাই মেন। ও ম্যাথের বাইরে অন্য পড়াতে ইন্টারেস্ট আছে, তবে ম্যাথ সারাদিন ও যতটুকু সময় পায় স্কুলের পড়াশোনার বাইরে ম্যাথ নিয়েই বসে থাকে। যোগ বিয়োগ গুণ ভাগ ওর এখনই রপ্ত হয়ে গেছে এই বয়সেই। নিজে থেকেই আমাদের, আমরা নিজে থেকে কিছুই করিনি, ওর চাপে পড়ে আমরা শেখাতে বাধ্য হয়েছি। এইটুকু বাচ্চা এতটা চাপ দেওয়ারও আমাদের খুব একটা ইচ্ছে নেই, তো ও ইন্টারেস্ট দেখেই আমরা যোগ বিয়োগ গুণ ভাগ নামতা এগুলো অনেকটাই শিখে ফেলেছি।
আ- আজকে কি অ্যাওয়ার্ড পেয়েছে?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর অ্যাওয়ার্ডটা পেয়েছে।
না।
ইসলামপুর থেকে উম্মার শেখের রিপোর্ট, CHETANA_NEWS।